সময়ের গতি কিছু মানুষকে আমাদের জীবন থেকে ঝরিয়ে দেয়, তবে যারা এ সময়ের সাথে পাল্লা দিয়ে থেকে যায় তারাই প্রিয় মানুষ। এই মানুষগুলোই আপনার অপ্রয়োজন কিংবা প্রয়োজন সব ক্ষেত্রে আপনার সঙ্গ দিবে। ব্যস্ততা যাদের কাছে কখনোই অজুহাত নয়। যখন চাইবেন, যেভাবে চাইবেন, তাকে সশরীরে নয়তো মানসিকভাবে ঠিক পেয়ে যাবেন। তারা যদি কখনো না উত্তর দেয়, কথা না রাখতে পারে, তবুও সেটা বিনয়ের সাথে যেন সে আপনার পাশে থাকতে পারলে ভীষণ খুশি হতো। পুরো পৃথিবী আপনার বিরুদ্ধে চলে গেলেও এই মানুষগুলো আপনার পাশে থেকে সাহস জুগিয়ে বলবে, আমি আছি, কি হয় দেখা যাবে। তাদের বলা এই এক দুটো লাইন আপনার ভরসা দেওয়ার জন্য কি যথেষ্টই না শক্তিশালী। কিছু মানুষ দারুণভাবে বুঝতে পারে যে তাদের উপস্থিতি কোনো কোনো মানুষের জীবনে খুব impactful. And this sense is called maturity. আমি প্রিয় মানুষ হারাইনি, তবে যাদের হারিয়েছি তারা কখনোই আমার প্রিয় কেউ ছিল না। তারা ছিল শুধুমাত্র সময়ের দাবি নিয়ে থাকা কথিত এক ঝাঁক পরিচিত মানুষ, যাদের প্রতি আমার ভালোবাসা কিংবা ঘৃণা উভয়ই শূন্য। যাদের প্রতি আমার ভালোবাসা কিংবা ঘৃণা উভয়ই শূন্য।